সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনায় চ্যানেল আইয়ের নীতি নির্ধারণী ভূমিকার প্রশংসা করেছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের গণমাধ্যম বিভাগের শিক্ষার্থীরা। সকালে একাডেমিক ট্যুরের অংশ হিসেবে চ্যানেল আই পরিদর্শনের সময় একথা বলেন তারা। সুলতানা হিমুর রিপোর্ট।
একাডেমিক ট্যুরের অংশ হিসেবে চ্যানেল আই পরিদর্শন করলেন নর্থ সাউথ ইউনিভার্সিটির মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম প্রোগ্রামের শিক্ষার্থীরা। চ্যানেল আইয়ের ছাদ বারান্দায় আয়োজিত আলাপচারিতার শুরুতেই চ্যানেল আই এর সাতাশ বছরের পদার্পণের যাত্রা তুলে ধরা হয়। পরে প্রশ্নোত্তর পর্বে গণমাধ্যমের বর্তমান অবস্থা, সংবাদের ধরন, নির্ভরযোগ্য সংবাদ পরিবেশনে চ্যানেল আইয়ের নীতি নির্ধারণী বিষয় শিক্ষার্থীদের সামনে তুলে ধরেন ঊর্ধ্বতন কর্মকর্তারা।
পাবলিক ইন্টারেস্ট, সেটা আপনার মাইক্রো লেভেলে হোক, ম্যাক্রো লেভেলে হোক, আপনি যে পাবলিকের মানুষের ইন্টারেস্ট আছে, সো এই আগামী over the next few years আমরা বলি, এই জায়গাতে আপনারা দেখবেন যে জার্নালিজমের অনেক বেশি চেঞ্জ ঘটবে।
দশ বছর পরে আরও অ্যাডভান্স, এখন আপনারা পড়ছেন আরও অ্যাডভান্স। সুতরাং সব কিছুই অ্যাডভান্স হবে। তবে মানুষের যে যে জাগতিক চাহিদা, মনোদৈহিক চাহিদা, সেই চাহিদার দিকে একসময় নজর দিতেই হবে।
পরে নিউজ স্টুডিওতে চ্যানেল আই বার্তা প্রধান, কৃষি ও গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজের সাথে কথা বলেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের সাথে কথোপকথনে দেশের সার্বিক উন্নয়নে গণমাধ্যমের ভূমিকা নিয়ে কথা বলেন শাইখ সিরাজ। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের টেলিভিশন অ্যান্ড নিউ মিডিয়া প্রোগ্রামের অংশ হিসেবে এই পরিদর্শন গণমাধ্যমে কাজের প্রতি আগ্রহ বাড়াবে বলে প্রত্যাশা শিক্ষার্থীদের।
ওনারা সত্যি খুবই ফ্যাসিনেটিংভাবে কাজ করে যাচ্ছেন অ্যান্ড ওনাদের অ্যাপ্রোচটা আমার খুবই ভালো লেগেছে।
খবরের পিছনে এত ওয়ার্ক, সো ওইটা দেখে অনেক মানে ইন্সপিরেশনাল লাগলো। আর নিজে আমার এখানে কাজ করার একটা ইচ্ছা জেগেছে, and I am really I really want to work here.
পরে শিক্ষার্থীরা সংবাদ, প্রোগ্রাম, রেডিও, ভূমিসহ চ্যানেল আই এর সব প্ল্যাটফর্মের বিভাগগুলো ঘুরে দেখেন। Sultana Himu, Channel I, Dhaka.